ফুলকো ফুলকো নানপুরি। এই হচ্ছে ভেতরটা দেখো, ডাল ফ্রাই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আড্ডা ক্যাফে কাম রেস্টুরেন্টে, সেখানে কিন্তু সকালে জলখাবার খেতে চলে এসেছি। কুড়ি টাকায় নানপুরি, তিন পিস নানপুরি, তার সঙ্গে রয়েছে ডাল ফ্রাই। তো সেটা আজকে ট্রাই করবো। আর কী কী পাওয়া যায় এই ক্যাফেতে সমস্তটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, পাকুয়া রবীন্দ্র মোড় ট্রাফিক সিগন্যালের একদমই আগে, অপোজিটে রয়েছে উৎপাত ক্লাব। তো চলো আর দেরি কিসের, ট্রাই করি সকালের ব্রেকফাস্ট। তো গরম গরম নানপুরি কিন্তু রেডি করে তোমাদেরকে সার্ভ করবে, যেটার প্রাইস রয়েছে কিন্তু কুড়ি টাকা, মানে হিসেবে সাত টাকা করে যায় নাকি এক একটা, মানে সাত টাকা করে হয়, তিনটার দাম হচ্ছে কিন্তু কুড়ি টাকা। তো এর সঙ্গে কি সবজি, মানে যেটা ডাল ফ্রাই, যেটা কি একবারই দেওয়া হচ্ছে না যতটা লাগছে ততটা যতটা লাগবে?
যতটা লাগবে, হ্যাঁ, যতটা লাগবে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমারের উপর ডিপেন্ড করে কে কেমন খায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এক একটা পুরি এক্সট্রা নিতে গেলে সাত টাকা করে, এবার যখন তিনটে হচ্ছে তখনই কুড়ি টাকা, কুড়ি টাকা।
সাত টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, এই সকালে ব্রেকফাস্টের পাশাপাশি আর কী কী থাকছে?
তা একটু পরে বিরিয়ানি শুরু হয়ে যাবে।
বিরিয়ানি শুরু হয়ে যাবে। বিরিয়ানি আপনাদের কী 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 বিরিয়ানি হয়?
বারোটা থেকে সাড়ে এগারোটা বারোটা থেকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি, আলু বিরিয়ানি।
আচ্ছা, কিন্তু আশি টাকায় ফুল প্লেট বিরিয়ানি। তো আশি টাকায় ফুল প্লেট বিরিয়ানি যেটা বলতে গেলে ওর সঙ্গে কি রাইস থাকছে আনলিমিটেড না শুধু একবারই?
না, একবারেই।
একবারই।
হ্যাঁ।
এই যে ডাল ফ্রাই, গরম গরম ধোয়া কিন্তু উঠছে। শীতের সকালে খাবার আমেজ বলতে গেলে বাঙালির জল খাবারে কিন্তু এই লুচিকাম নানপুরি বেশ কিন্তু জমে যায়। ইন্টেরিয়াল এরিয়াটা দেখাই, কতগুলো সিটিং এরিয়া রয়েছে। এই হচ্ছে ভেতরটা, ভেতরটা বেশ দুটো টেবিল রয়েছে, দুটো টেবিলে আটজন আরামসে বসতে পারবে। এই হচ্ছে মেনু কার্ড, কী কী পাওয়া যায়, প্লাস কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করেও আসতে পারো কিন্তু এখানে। তো দোকানের যে অনার সৌরভ, দুপুরে যে রান্নাগুলো সেগুলো করতে পারছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো বিরিয়ানি করার জন্য ব্যস্ত।
বিরিয়ানি বিরিয়ানি করার জন্য তুমি রান্না বান্না সব করো, তুমি করো?
হ্যাঁ, আমি করি, একটু অর্ডার আছে তো সেই জন্য একটু তাড়াতাড়ি ব্যবস্থা করছি আর কি।
আচ্ছা, তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার দোকানের যদি বেশ যেটা, আচ্ছা সেটা আমি ট্রাই করেছি, আমি ট্রাই করেছি অলরেডি, আমি ভিডিও করিনি, আমার কাছে বেশ ভালো লেগেছে।
চিকেন সিক্সটি ফাইভ ওটা, হ্যাঁ সেটা আপনি সেদিন ট্রাই করেছেন। হ্যাঁ হ্যাঁ, বেস্ট চিকেন সিক্সটি ফাইভ দিয়ে স্টার্টারে স্টার্ট করে সবাই এসে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগে, বেশ সেটা ভালো ছিল কিন্তু খেতে।
হ্যাঁ
আমি ফার্স্ট জানুয়ারিতে ট্রাই করেছিলাম। বিরিয়ানি তুমি রেখেছো, এটা তো আশি টাকায় দিচ্ছ চিকেন বিরিয়ানি, সঙ্গে কী কী থাকছে ওর সঙ্গে?
একদম আশি টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছি, সঙ্গে আলু থাকছে, এক্সট্রা ডিম থাকছে, ডিম দিয়ে নব্বই টাকা, দশ টাকা ডিমের জন্য এক্সট্রা লাগছে।
একটা ডিম থাকছে, নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম থাকলে কিন্তু নব্বই টাকা।
হুম, হ্যাঁ নানপুরি থাকছে ব্রেকফাস্ট, দুপুরে বিরিয়ানি, ফ্রাইড রাইস সবই হচ্ছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, হ্যাঁ সব, চিকেন বাটার মশলা, পনির বাটার মশলা সবই থাকছে।
সকালে ব্রেকফাস্টে নানপুরি থাকছে, দুপুরে বিরিয়ানি আর বিকেলে স্ন্যাক্সের, হ্যাঁ ফ্রাইড রাইস হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, অ্যাড্রেসটা তুমি একটু বলে দাও, প্রপার অ্যাড্রেসটা তুমি বলে দাও।
তো এসে অ্যাড্রেস Pakuahat রবীন্দ্র মোড়, উৎপাত ক্লাবের পাশে, অপোজিটে।
এবারে অপোজিটে।
হ্যাঁ
তো চলো আমি বেশি কথা বলবো না, সৌরভকে এখন ছেড়ে দিই, সৌরভ ব্যস্ত হয়েছে, তো এখন খাবারটা ট্রাই করি।
একদম একদম ঠিক আছে।
একদম খাবার টেবিলে বসি, খাবার স্বাদটা উপভোগ করি। এখানকার নানপুরিটা কেমন, গরম গরম নানপুরি, ফুলকো ফুলকো নানপুরি, তিন পিস নানপুরি রয়েছে, একটা কাঁচা লঙ্কা ফ্রাই রয়েছে, আর এই রয়েছে সৌরভের ডাল ফ্রাই। এরা নাকি ফেমাস এখানকার। সৌরভের বললো যে এর আগে কাবলি করতো, কাবলির থেকে কিন্তু ডাল ফ্রাইয়ের রেসপন্সটা বেশি পাচ্ছে। আর তার পাশাপাশি রয়েছে যে কাসন রয়েছে, ধনেপাতার চাটনি রয়েছে। নানপুরিটা কিন্তু বেশ ফুলকো আর সফট কিন্তু বেশ মনে হচ্ছে আমার কাছে। এই হচ্ছে ভেতরটা দেখো, কোনো কিছু দেওয়া আছে কি ভিতরে এক্সট্রা কোনো মশলা, মানে কোনো কোটিং ফোটিং কোনো?
কোটিং ওই এটা এটা ওই তান্দুরি রুটির যে ময়দাটা হয়, যা যা দিয়ে তান্দুরি রুটিটা ম্যারিনেট করতে হয় সেম ওটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেম, আচ্ছা
তো ওইটা ভাট্টিতে রোস্ট হয়, এটা জাস্ট অয়েল ফ্রাই হয়, এই এটাই ডিফারেন্ট টেস্ট।
ফ্রাই হয়, আচ্ছা এটা ডিফারেন্স, মানে টেস্টের দিক দিয়ে একটু ডিফারেন্স, একটু ডিফারেন্স হবে।
হ্যাঁ ডিফারেন্ট, ওটা ওই রোস্ট হয়, এটা হচ্ছে অয়েল ফ্রাই।
রোস্ট হয়, ডাল ফ্রাই, ছোলা ডালকে ফ্রাই করেছে কিন্তু।
হুম, সবথেকে ভালো লাগছে আমার কাছে যে ঘিয়ের একটা স্মেল পাচ্ছি, এটা বেশ ভালো লাগছে। আচ্ছা, ডাল ফ্রাই দিয়ে ট্রাই করলাম, এবার একটু এই ধনে পাতার চাটনি আর কাসুন্দিতে ট্রাই করি, আশা করি এটাতেও ভালো লাগবে। এই যে একসঙ্গে যেহেতু মিশে গেছে, হুম, মানতে হবে বস। বিশেষ করে নান আমার সবচেয়ে ফেভারিট, আর নান কোয়ালিটি নান পুরি খাচ্ছি, এর তার স্বাদই আলাদা। তার সঙ্গে যদি একটা লঙ্কা ফ্রাই, সৌরভ যেহেতু বলেছে কাস্টমার ডিম্যান্ডে বানাচ্ছে, আমি বলবো যে পারফেক্ট হয়েছে। তারপর ট্রাই করি ডাল দিয়ে।
কোকোনাট কোকোনাট পাউডার আছে এতে আবার।
আচ্ছা আচ্ছা, কী কী দিয়ে কী কী দিয়ে করো এটা?
এটা এই কোকোনাট পাউডার যায়, ওই ঘি যাবে, লেবু যাবে, তারপরে আপনার এই বললেন পেঁয়াজ।
হ্যাঁ, হুম, পেঁয়াজের ইয়েটা হালকা পেঁয়াজটা থাকে। হুম, বেশ ভালো লাগছে কিন্তু, বেশ ভালো লাগছে। এটা নিরামিষও বলা যেতে পারে, ভেজও বলা যেতে পারে, বলতে গেলে ভেজও বলা যেতে, সম্পূর্ণ ভেজই বলতে গেলে। যেহেতু সকালের আইটেমে তো নন ভেজটা ইউজ হয়ই না, হালকা স্লাইট পেঁয়াজের ফ্লেভারটা পাচ্ছি, কিন্তু সবচেয়ে বেশি পাচ্ছি যেটা আমি ঘিটা পাচ্ছি, এটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। হুম, দুর্ধর্ষ, সত্যি দুর্ধর্ষ। যখনই এটা প্রত্যেকটা বাইট নিচ্ছি মুখের মধ্যে, প্রত্যেকটা বাড়ি ঘিয়ের স্মেলটা এত সুন্দর লাগছে আমার কাছে, একটা অ্যারোমা বিভৎস লাগছে। তো যারা ভেজিটেরিয়ান তারাও কিন্তু এই জিনিসটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার খাওয়া নানপুরি বলতে গেলে এই প্রথম, আর এই প্রথমবারই এমন একটা সুন্দর খাবার সকালবেলা ব্রেকফাস্টে, লাইট খাবার, একদম হেলদি খাবার বলতে গেলে। আর এই ডাল ফ্রাই দিয়ে খাবারটা বিভৎস লাগছে আমার কাছে। কাসুন্দি, ধনে পাতার গ্রিন চাটনি, আর এটা দিয়ে একটা বাইট নেওয়া যাক, আর তার সঙ্গে রয়েছে এই লঙ্কা ফ্রাই, সত্যি অসাধারণ খেতে। বেশ কিন্তু ভালো লাগলো আমার কাছে, খাবারটাও বেশ লাইট খাবার। তো তোমরা চাইলে কিন্তু এখানে এই খাবারগুলো সকালবেলা ব্রেকফাস্ট ট্রাই করতে পারো। সৌরভের কাকা রয়েছে বা সৌরভের বাবা রয়েছে, তো ওনাদেরকে বলবো যে আপনারা যদি পারেন আরেকটু কিছু অ্যাড করেন সকালবেলা ব্রেকফাস্টে, হ্যাঁ আরেকটু কিছু আরেকটু কিছু অ্যাড করবেন, তাহলে হয়তো আশা করি কাস্টমার শুধু তো এই নানপুরির পাশাপাশি যদি আরও কিছু থাকে কাস্টমার হয়তো রেসপন্সটা হয়তো ভালো পাবে।
হ্যাঁ, অবশ্যই, আমরা সেটা নিয়ে ভাবছি, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমাদের সেগুলো মেনু আসবে আর ধাপে ধাপে, এবং সেগুলো কোয়ালিটি চিপ অ্যান্ড বেস্ট।
আগামীতে কিছু করার ইচ্ছা আছে নাকি? আচ্ছা আচ্ছা,
আমাদের নানের যেটা রয়েছে, নানের মধ্যে রয়েছে আপনার টক দই, যেটা হচ্ছে প্রোবায়োটিক ফুড, যেটা হচ্ছে ভালো ব্যাকটেরিয়া জন্ম দেয়।
হুম হুম, টক দই আছে, প্রোবায়োটিক, হ্যাঁ ঠিক, হুম হুম
প্লাস চাটনিটা রয়েছে, সেখানে পুদিনা পাতার একটা মিশ্রণ রয়েছে, পুদিনা পাতা, সে ময়দার, ঠিক আছে, সবই কিছু কিন্তু ন্যাচারাল, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ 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 খেতে একদম।
হুম হুম, ধনে পাতা প্লাস পুদিনা পাতা, ময়দার যে ডোগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ ঢাকা রয়েছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন বা হাইজিন আমি বেশ ভালো দেখলাম, ভালো। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো খাবার ভিডিওতে।
বাই বাই।
ভালো থাকবে সবাই, টেক কেয়ার।